আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, রব্বানা, কি আমাদের রব, তাকাব্বাল মিন্না, আমাদের এই আমলটাকে কবুল করে নেন। অর্থাৎ তিনি আমাদেরকে শিখাইলেন আমল করে অহংকার করা যাবে না, বরং করণীয় আল্লাহর দরবারে কবুলিয়াতের জন্য দোয়া করা। আল্লাহ তাআলা কবুল করলেই কিছু পাবে, কবুল না করলে কষ্ট পীড়িত হয়ে যাবে, কিন্তু ইকুয়াল টু ফলাফল জিরো। তোমার আমল নামায় হাবা মানসুরা, আমল নামায় শূন্য দেখতে পাবে। আসলে আমল নামায় এখন তো দেখা যাচ্ছে না, আমল নামা দেখা যাবে কবে? হাসরের ময়দানে কবে? ওই দিন দেখা যাবে। অহংকার করার কারণে আমল নামার কষ্টে সব অর্জিত আমল শেষ। হিংসা করেছি, ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। হিংসা এক আগুন, দুনিয়ার আগুন কাষ্টকে জ্বালিয়ে ছাই করে দেয়, আর হিংসার আগুন নেক আমলকে জ্বালিয়ে ছাই করে দেয়। গীবত করেছি, গীবতের দ্বারা যার গীবত করেছি তার গুনাহ আমার আমল নামায়, আমার নেকি তার আমল নামায় চলে যায়। এইসব অহংকার ধ্বংসাত্মক গুনাহ আমাদের অনেকের মধ্যে আছে কি আছে না? এই জন্য আমল করে অহংকার করা যাবে না। এই বিষয়ে লম্বা আলোচনা আছে, সেদিক ডিটেল যাব না। অবন্ধু, দ্বিতীয় অধ্যায় আসি। আল্লাহ খলিল ইব্রাহিম আলাইহিস সালাম দ্বিতীয় দোয়াটা করলেন, রব্বানা জাআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক। আল্লাহ আমাকে, আমার সন্তানকে, উভয়কে আল্লাহ যতটুকু তৌফিক দিয়েছেন আরো তৌফিক দেন, আমরা যেন পরিপূর্ণ মুসলমান হইতে পারি। আমরা কি কেউ পরিপূর্ণ মুসলমান? আমাদের মধ্যে ত্রুটি আছে কি আছে না? জোরে বলতে আছে কিনা? কত ত্রুটি, কত ত্রুটি! নামাজই ঠিক করে পড়তে পারি না, সূরা কিরাত ঠিক নাই, কথা কয় না, বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করেছি। অনেকের কেরাত শুদ্ধ আছে, দাঁড়ানো শুদ্ধ নাই, রুকু শুদ্ধ নাই, সেজদা শুদ্ধ নাই, কথা কয় না। দাঁড়ায় এরকম, এক পা এইদিকে আর এক পা এইদিকে, অথচ কেবলামুখী হবে সোজা পা, হাত উঠায় কেউ আসমানমুখী, কেউ জমিনমুখী, কেউ সোয়ালমুখী। এ সবগুলো ভুল হবে কি? দুই হাত এক জায়গায় করলে যেমন সোজা হয় এইভাবে সোজা হবে, পুরা কেবলামুখী, আঙ্গুলের বের আর হাতের তালু পুরাটাই কি হবে? দেয়ালে মারলে যেমন সোজা এরকম ভাবে হাত এরকম এক জায়গায় করলে সোজা, এইভাবে সোজা হবে। বলেন, এইভাবে খেয়াল করে আমরা কি নামাজ কোনোদিন পড়ি?
রুকু হয় না, মাথা উঁচু হয়ে যায়, কারণ মাথা সেয়া হয়ে যায়, কথা কয় না। পিঠ সোজা হবে, কিন্তু পিঠ অনেকের খঙ্গর হয়ে যায়, উঁচু হয়ে যায় কবরের মতো, গরুর চুটির মতো, ঠিক কিনা বলে? দাঁড়ানো অবস্থায় সিজদার স্থানে তাকাতে হয়, কিন্তু আমরা দেখি দিয়া কথা কয় না। পিছনের কাতার হলে আরেকজনের পিঠ দেখি, মাথা দেখি, কথা কয় না। তাকানোর কথা ছিল কোথায়? সিজদার স্থানে। রুকু অবস্থায় দুই পায়ের দিকে, এদিক না তাকে যায় নামাজ দেখে, টাইস দেখে, কথা কয় না। সিজদার সময় নাকের আগে তাকা থাকতে হয়, উনি নাকের আগে তাকাবে না, চোখ বন্ধ করে সিজদা দেয়, আছে কিনা? বসার সময় হাঁটুর ভিতরে কোলের দিকে তাকাতে হয়, কিন্তু তাকায় কোনে ওই সামনে যায় নামাজ দেখে, টাইস দেখে, আর একজনের পিঠ দেখে। অনেকে তো আরো আছে, সে আনা আর নজরে এটা ওটা দেখে। আরেকজন হঠাৎ নামাজ পড়ছে, টাকা দেখে কিটা আসলো, একে নামাজ হলো না আর কি মারা হলো, কথা কন না কেন? পেয়ারা হাজির সালাম যখন দেব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ যখন বলবো, আমার সোয়াল পিছন দিকে দেখা যাবে, নজর হবে কাঁধের উপরে। কোথায় বলেন? দেন তো একটু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার সামনে আসেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঠিক আছে? নজর হবে কোথায়? কিন্তু আমরা নজর করি যে কাতার কত লম্বা হয়েছে দেখি, কথা কয় না। নজরের হেফাজত আমাদের হয় না, নামাজের সূরা কিরাত ঠিক নেই, হাজার হাজার শত শত দশ ঘন্টা ভুল আছে কাছে না বলেন? এসব কিছু যদি ওকে থাকে, কিন্তু একটা সমস্যা আছে, নামাজে আছে বডি, কিন্তু মন আছে হাটে ঘাটে বাজারে দোকানে বাড়িতে খেতে, কথা কয় না, নামাজ হচ্ছে না। সব কিছু সব কিছু নামাজের ভিতরে রাখতে হবে, নজরও নামাজে, দেহও নামাজে, দিলটাও নামাজে রাখতে হবে, ঠিক কিনা বলে? এসব ত্রুটি আমাদের মধ্যে আছে কি আছে না? কত ত্রুটি আছে, কত গুনাহ আছে, নজরের হেফাজত নেই, চোখের হেফাজত নেই, কানের হেফাজত নেই, দিল দেমাগের হেফাজত নেই, কথা বলে না। অহংকার, হিংসা বিদ্বেষ, কুচিন্তা, কুধারণা, গীবত, পরের দোষ, নিজের দোষ দেখে না, পরের দোষ দেখে বেড়ায়, আত্মসমালোচনা করে না, পরের সমালোচনা করে। এইরকম পণ্ডিত বুজুর্গ আমাদের সমাজে আছে কি আছে না? এই জন্য জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়ার মধ্যে আমাদেরকে শিক্ষা দিয়ে গেলেন, রব্বানা জাআলনা মুসলিমাইনি লাকা। আল্লাহ আমাকে শুধু নিজের দোয়া করছে না, নিজের সন্তানের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ।
রব্বানা জাআলনা মুসলিমাইনি লাকা, আল্লাহ গো আমাকে আমার সন্তান উভয়কেই খাঁটি মুসলমান হিসেবে কবুল করে নে। এবং হিদায়াতের কোনো শেষ নেই। হিদায়াতের কি নাই?
শেষ নেই।
ঘষাঘষি মাঝামাঝি সৌন্দর্যের কোনো শেষ নাই, দিনদারিত্বের সৌন্দর্যের কোনো শেষ নাই। আমরা সূরা ফাতিহায় পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, কথা বলেন, তার মানে কি আল্লাহ আমাদেরকে হিদায়াত দেন, সিরাতুল মুস্তাকিম, সঠিক পথের হিদায়াত দেন, ঠিক কি না বলেন? আমরা তো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পড়ি যে আমরা আসলে হিদায়াতের মুখাপেক্ষী, কথা বলেন না কেন? কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও নামাজে সূরা ফাতিহা পড়তেন কিনা খেয়াল করেছেন কোনদিন? তিনি পড়তেন, তিনিও বলতেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে সিরাতুল মুস্তাকিমের হিদায়াত দেন। সুবহানাল্লাহ বলেন। তার মানে কি? হিদায়াতের কোনো শেষ, আল্লাহর নৈকট্যের কোনো শেষ। প্যারা হাজিরের কথা অনেক লম্বা, এবার পরে অধ্যায় আসি। রব্বানা আরিনা মানাসিকানা, হে আল্লাহ, চাইলাম মুসলমান হইতে, চাইলেই তো হবে না, মুসলমানই তো কাকে বলে এটা তো শিখতে হবে, এর জ্ঞান অর্জন করতে হবে। তলাবুল ইলমি।